সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানিয়েছেন, কমিটির সুপারিশের ভিত্তিতেই ভাতা নির্ধারণ করা হবে। সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানিয়েছেন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেছেন, নিত্যপণ্যের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময় উপযোগী। সরকারি কর্মকর্তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেয়া হবে। কর্মকর্তা ও কর্মচারীদের আলাদাভাবে দুই ভাগে ভাতা দেয়া হবে। পেনশনভোগীদেরকেও মহার্ঘ ভাতা দেয়া হবে। সচিব কথা বলেছেন।
যখনই আমাদের এখানে একটা নির্দেশনা দিয়ে পাঠাবে, সাথে সাথে আমাদের করণীয় একদিনও দেরি হবে না।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কি ভিডিওটি দেখেছেন? শুনেছেন কি কি বলল? জি, যা শুনেছেন সত্য শুনেছেন। সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নিচের লেভেলে যারা কর্মকর্তা আছে সকলের জন্য সরকারি বেতন বোনাস বৃদ্ধি পাচ্ছে এবং ভাতা দেওয়া হবে। সরকারি চাকরিজীবীরা যে এককালীন পেনশন ভাতা পায় সেটা না, কিন্তু এক্সট্রা তাদেরকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিন্তা করেন সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আমরা দিনরাত পেনশন পেনশন করে করে রাতের ঘুম হারাম করে ফেললাম। আমাদের পেনশন নিয়ে একটা ব্রিফিং নাই, সিদ্ধান্ত নাই, কোনো কাজকর্ম কোনো কিছুই নাই। অথচ সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করতেছে, তো ধরলাম বেতন বৃদ্ধি করতেছে, এটা মেনে নিলাম যে বেতন বৃদ্ধি করতেই পারে, বাৎসরিক ইনক্রিমেন্ট দিতে পারে, নতুন সরকার আসছে সুযোগ সুবিধা দিতে পারে, এটার সাথে আমরা একমত আছি। আবার তাদেরকে ভাতাও দেওয়া হচ্ছে। যদি এটার সাথেও আমরা একমত থাকি তাহলে প্রবাসীরা কি দোষ করলো? প্রবাসীদের পেনশন ভাতা নিয়ে কি চিন্তা ভাবনা করতেছে? প্রবাসীরা কি আলাদিনের চেরাক পেয়েছে বা আলাদিনের চেরাক পায় যে ঘষা দিলেই শুধু টাকা আর টাকা আর টাকা? তাদের পেনশনও দরকার নাই, তাদের ভবিষ্যতের কোনো ইনকামও দরকার নাই, তাদের কোনো কিছু দরকার নেই, তাদের দরকার শুধু দেশকে দিয়ে যাবে, শুধু রেমিটেন্স দিয়ে যাবে। এটাই কি প্রবাসীরা মানে এটাই কি প্রবাসীদের কাজ? এটাই কি সরকার প্রবাসীদের থেকে আশা করে? প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসলে কি বলবো, দিন যত যাচ্ছে দিন যত যাচ্ছে আমি অবাক হচ্ছি কি শুরু হয়েছে ভাই। আমাদের প্রবাসীদের বিষয়গুলো নিয়ে প্রথমে সরকার ভালো ভালো কথা বলল, পেনশন দেবে, রেমিটেন্স কার্ড দেবে। রেমিটেন্স কার্ড কিন্তু আমরা দাবি করিনি, সরকার নিজের থেকে কিন্তু প্রবাসী মন্ত্রণালয় থেকে এটা বলেছিলেন যে রেমিটেন্স কার্ড দেওয়া হবে, প্রবাসীদের যেন বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে, যারা অবৈধ পথে রেমিটেন্স পাঠায় তারাও যেন উৎসাহিত হয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠায়, এজন্যই কিন্তু রেমিটেন্স কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, সেটার খবর নেই।
পেনশন ভাতা চাচ্ছি, সেটার খবর নেই। প্রবাসীদের আরও আরও যে কাজকর্ম করতে হবে সেগুলোর খবর নেই। এমনকি প্রবাসীদের পাসপোর্ট লাগবে, যেটা প্রতি মাসেই দরকার হয়। আপনার যদি আজকে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আপনার যদি পাসপোর্ট না থাকে, আপনি নতুন করে রেনু করবেন কিভাবে? আপনাকে তো রেনু করতে হবে। আপনার যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়, পাসপোর্ট না থাকলে আকা আকামা কোন জায়গায় লাগাবেন আপনি পাসপোর্ট ছাড়া? এই জিনিসটা বুঝতেছে না যে দেশে থেকে বৈধ পথে প্রবাসীরা এসে এখানে অবৈধ হয়ে যাচ্ছে পাসপোর্টের অভাবে। হাজার হাজার প্রবাসীরা আমার কাছে ফোন করেন, নানান সমস্যায় পড়ে গেছেন পাসপোর্ট নিয়ে, এগুলোর সমাধান চান। আসলে ভাই, আমি ব্যক্তিগতভাবে যদি এটা হেল্প করার হতো, বিশ্বাস করেন আমি নিজে গিয়ে হেল্প করে আসতাম যদি আমার সামর্থ্য থাকতো। আমি অ্যাম্বাসিতে কথা বলেছিলাম, কুয়েতে যে অ্যাম্বাসি আছে, যেটা বাংলাদেশ দূতাবাস বলে, সেখানে কথা বলেছিলাম। আমার তো আর সম্ভব না সব দেশের দূতাবাসের সাথে কথা বলা, যে আমাদের যে পাসপোর্ট জনিত সমস্যাটা হয়েছে এটা কেন হলো এবং কেন আপনারা এটার সমাধান দ্রুত করতেছেন না। তারা বলছে যে এই মাসের বিশ তারিখের ভিতরেই হয়ে যাবে, দেওয়া শুরু হয়ে যাবে। প্রথমে বলেছিল পনেরো তারিখের ভিতর হয়ে যাবে, এখন শোনা যাচ্ছে বিশ তারিখ থেকে শুরু হবে। তো দেখা যাক বিশ তারিখ থেকে শুরু হয় কিনা। সদ উত্তর তো পাওয়া যায় না, সরকারি কর্মকর্তাদের প্রশ্ন করলে আপনি কখনোই সদ উত্তর পাবেন না, এটা যে কোনো জায়গায়। তাদের থেকে তাদের কাছে তাদের কাছে গেলে মনে হয় যে তারা আমাদের অনেক উঁচু লেভেলের, আমরা একদম নিচু লেভেলের, আমাদের জি হুজুর জি হুজুর করে কথা বলতে হবে তাদের সাথে। অথচ আমাদের রেমিটেন্সের টাকায় কিন্তু তাদের বেতন হয়, স্যালারি হয়। তো যাই হোক, যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, খুবই কষ্ট পাইছি, খুবই হতাশা সহকারে আপনাদের মাঝে কথা বলতে আসছি। কেন নয়, আমি এই বিষয়টি নিয়ে বারবার কাজ করতেছি। প্রবাসীদের স্বার্থ, প্রবাসীদের অধিকারগুলো যেগুলো নিশ্চিত প্রবাসীদের দরকার, এইগুলো নিয়েই কথা বলে থাকি আমি। আর আপনারাও সর্বোচ্চ সাপোর্ট করেন, আপনারাও আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখতেছেন। আসলে রাখতে হবে প্রিয় প্রবাসী ভাইয়েরা, না রাখলে তো এই সরকার তো সোজাভাবে কোনো জিনিস দিচ্ছে না। আমাদের এখন থেকে জোরালো ভূমিকা রাখতে হবে। নানান বিষয় সামনে আসবে, আমাদের বুদ্ধি খাটিয়ে আমাদের পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হবে, তাহলে আমাদের দাবিগুলো আমরা পূরণ করতে পারবো। সরকারকে অনুরোধ করব, আপনি সরকারি চাকরিজীবীদের পেনশন ভাতা দিন, আরও বৃদ্ধি করুন, স্যালারি ডাবল করে দিন। আমরা আমাদের প্রবাসীদের কোনো আপত্তি নেই, আমাদের এখানে হিংসা নাই, বিদ্বেষ নেই। আমরা চাইও না যে তাদের দিচ্ছেন কেন, আমাদের দেন না কেন, এই বিষয়টিও আমি বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমাদের বিষয়টা নিয়েও চিন্তাভাবনা করেন একটু। তাদের বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের সিদ্ধ স্যালারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, পেনশন দিচ্ছেন বা ভর্তুকি দিচ্ছেন, ভাতা দিচ্ছেন, ভালো।
মেনে নিলাম, আমরা দেশবাসী যারা আছি সবাই মেনে নিলাম, প্রবাসীরাও মেনে নিলাম, এমনকি আপনাকে এই কাজের জন্য আপনাকে আরও উৎসাহ দিলাম, সে নেই। তবে প্রবাসীদের যে ন্যায্য দাবি, ন্যায্য অধিকার যেটা pension, remittance card, bank loan, তারপরে অল্প টাকায় বিদেশ, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও দয়া করে নজর দিন, দয়া করে দেখুন প্রবাসীদের এই বিষয়গুলো যেন দ্রুত আপনারা কাজ করে পাশ করে দিতে পারে। যেহেতু পেনশন চালু করে দিয়েছেন, যেহেতু ভাতা চালু করে দিয়েছেন সরকারি চাকরিজীবীদের, অতএব আমাদেরটাও বিবেচনা করে দ্রুত গতিতে কাজটা করে দিন। তা না হলে কিন্তু প্রবাসীরা খেপে যাচ্ছে। প্রবাসীরা যদি রেমিটেন্স শাটডাউন দিয়ে দেয়, আপনাদের সরকারি চাকরিজীবীদের যে ভাতা বৃদ্ধি করলেন, সরকারি চাকরিজীবীদের যে বেতন বৃদ্ধি করলেন, কোথায় থেকে দিবেন? এদিকে গার্মেন্টস শ্রমিকরা কাজ করতে চাচ্ছে না, গার্মেন্টসের রেমিটেন্স বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে প্রবাসীরাও রেমিটেন্স বন্ধ করে দেবে। সব দিক থেকেই তো দেশের অর্থনৈতিক ভঙ্গুর হয়ে যাবে। স্যালারি দিবেন কোন জায়গা থেকে, টাকা আসবে কোথা থেকে? অতএব উৎস যেখান থেকে টাকাগুলো আপনারা পান, যে জায়গা থেকে টাকাগুলো আসে, তাদেরকে মূল্যায়ন করুন, তারা যেন আরও বেশি বেশি আপনাদের দিতে পারে। এবং আপনাদের এই যদি এরকম যদি উদ্যোগ নিতে পারেন, তাহলে অবশ্যই বাংলাদেশের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে এবং অনেক ভালো হবে। সম্মানিত ডক্টর ইউনূস স্যার, কারোর প্রতি ভরসা করি না, আসিফ নজরুলের দায়িত্ব দিয়েছেন, আমরা প্রবাসীরা তার প্রতি ভরসা করি না। শেষবারের মতো আপনার প্রতি ভরসা রেখে বলতেছি, আপনি এই বিষয়টি নিয়ে নিজে দেখুন, নিজে দেখুন এবং নিজে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য চেষ্টা করুন, তাহলেই যদি হয়। আর যদি না হয়, শেষবারের মতো ওয়ার্নিং প্রবাসীদের পক্ষ থেকে, ভবিষ্যতে খুব খারাপ আছে, রেমিটেন্স শাটডাউন অচিরেই চলে আসবে। প্রবাসী ভাই ও বোনেরা, আমার কথার সাথে আপনারা একমত আছেন কিনা এবং কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং প্রবাসীদের ভাতা না দিয়ে এই যে সরকারি চাকরিজীবীদের পেনশনের উপরে আবারও এক্সট্রা ভাতা দেওয়া হচ্ছে এবং স্যালারি বৃদ্ধি পাচ্ছে বা স্যালারি বৃদ্ধি করতেছে, এটার সাথে আপনারা একমত আছেন কিনা আপনাদের মতামত জানিয়ে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।